ফ্রেন্ডস, একটু ভাবো, তুমি কাউকে সারা সর্বস্ব দিয়ে ভালোবাসো। তুমি মনে করো সে তোমার আত্মার প্রতিচ্ছবি, তোমার জীবনের সব থেকে স্পেশাল মানুষ। তুমি শুধু চাও সে তোমাকে লক্ষ্য করুক, তোমার অমূল্য মূল্যটা বুঝুক। কিন্তু সেই ব্যক্তি তোমাকে কি উপহার দেয়? ইগনোর। হ্যাঁ, সেই নীরব প্রত্যাখ্যান, ফোনে মেসেজ দেখেও উত্তর না দেওয়া, ইচ্ছাকৃতভাবে তোমার কল এড়িয়ে যাওয়া, অথবা সামনে দিয়ে এমনভাবে চলে যাওয়া যেন তুমি কোনো ধুলোর কণা। এখন সত্যি করে তোমার হৃদয়ের কথা বলো তো, তখন কি তোমার ভেতরের রাগ, গভীর কষ্ট আর অসহায়ত্ব একসঙ্গে আগ্নেয়গিরির মতো ফেটে পড়ে না? তোমার আত্মসম্মান কি চিৎকার করে ওঠে না, যদি আমি ওকে এমন একটা জবাব দিতে পারতাম যে সে রাতভর দুদণ্ড শান্তিতে ঘুমোতে পারত না? এখান থেকেই এই ভিডিও শুরু, কারণ আজ আমি তোমাদের জানাতে চলেছি ইগনোর করা মানুষকে তীব্র কষ্টে ফেলে দিতে এমন ৫টি সাইকোলজিক্যাল ট্রিক, যা শুধু তার চিন্তাধারাকে নয়, তার হৃদয়কেও তোমার দিকে টেনে আনতে বাধ্য করবে। দেখো, মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল অ্যাটেনশন বা স্বীকৃতি। আমরা সবাই চাই আলোর কেন্দ্রে আসতে, আমাদের মহত্ব যেন সবাই বোঝে। কিন্তু যখন কেউ আমাদের ইগনোর করে, সেই আঘাত সরাসরি আমাদের আত্মার গভীরে পৌঁছে যায়। আর সাইকোলজি বলছে, যখন কেউ তার গুরুত্ব হারায়, সে নিজেকে প্রমাণ করার জন্য জীবনের বাজিও রাখতে পারে। তাই এখন পালা তোমার, এই খেলা বদলে দিতে হবে। এবার তুমি পালাবে না, এখন তুমি স্থির, পাথরের মতো মজবুত। আর যখন তুমি স্থির হয়ে নিজের শক্তিকে টেনে নেবে, তখন সামনে থাকা মানুষটার বুকে ব্যাকুলতা শুরু হবে। সে কাঁপবে, সে ভাববে, হঠাৎ এ কিভাবে বদলে গেল, এ কি আমায় হারাতে চলেছে? এই পুরো সিরিজে আমি তোমাদের জানাবো সেই ৫টা অগ্নিবাণ কৌশল, যা ব্যবহার করে তুমি বাধ্য করে ফেলবে তাকে তোমাকে মনে রাখতে, তোমাকে খুঁজতে, এবং সে নিজে তোমার কাছে ফিরে আসবে। তবে মনে রেখো, এটা কেবল প্রতিশোধ নয়, এটা তোমার মূল্য বুঝিয়ে দেওয়ার পথ। এটা সেই ক্ষমতা যা এতদিন তুমি তাকে দিয়ে রেখেছিলে, এবার তা ফেরত নেওয়ার সময়। এখন আমরা শুরু করব তোমার সেই জ্বালা থেকে, কারণ যতক্ষণ তুমি বুঝবে না এই ইগনোর তোমার মধ্যে কি আগুন জ্বালায়, ততক্ষণ তুমি সেই আগুনকে বিপ্লবে পরিণত করতে শিখবে না। তাই প্রথম অধ্যায়, ইগনোরের বিষ ও তার প্রভাব। এখান থেকেই যুদ্ধের শুরু। আর আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পরের বার যখন কেউ তোমাকে ইগনোর করবে, তুমি কাঁদার বদলে উল্টে সেই মানুষটাকে কষ্ট পেতে দেখবে। সে কেঁদে ফেলবে আর তোমাকে পাওয়ার জন্য ভিক্ষা করবে। ফ্রেন্ডস, এখন আমি একটা চরম সত্যি কথা বলি। ইগনোর কেবল আঘাত নয়, এটা হৃদয়ের গভীরে বিষের স্রোত। থাপ্পড়ের ব্যথা হয়তো শুকিয়ে যায়, কিন্তু ইগনোরের ক্ষত সরাসরি মস্তিষ্ককে আক্রমণ করে। কারণ মানুষ অন্যের চোখে তার নিজের প্রতিচ্ছবি দেখতে চায়। যখন কেউ তোমাকে প্রশংসা করে, খেয়াল রাখে, তখন মনে হয় তুমি সৃষ্টিকর্তার বিশেষ উপহার। কিন্তু ঠিক সেই মানুষটাই যখন তোমাকে ইগনোর করে, তখন ভেতর থেকে একটা কণ্ঠস্বর কেঁদে ওঠে, আমি কি সত্যি এতই মূল্যহীন? আর এখান থেকেই শুরু হয় আত্মধ্বংসের আগুন।
সাইকোলজি বলছে, যখন কাউকে বারবার ইগনোর করা হয়, তার মস্তিষ্কে তিনটি ধ্বংসাত্মক প্রক্রিয়া শুরু হয়। এক, ওভারথিঙ্কিংয়ের চক্রব্যূহ। তুমি বারবার ভাবো, কেন উত্তর এলো না, সে কি সত্যিই দেখেনি? তোমার মনের ঘোর সেই মানুষটার চারপাশে বন্দী হয়ে যায়। দুই, নিম্ন আত্মসম্মানের পতন। তুমি নিজেকে ছোট, অযোগ্য বলে মনে করতে শুরু করো, যেন তোমার কোনো মূল্যই অবশিষ্ট নেই। তিন, ইমোশনাল পেনের দহন। নিউরোসায়েন্স রিসার্চ প্রমাণ করেছে, ইগনোর থেকে যে ব্যথা হয় তা হাড় ভেঙে যাওয়ার ব্যথার সমান। মানে ইগনোর সত্যি হৃদয়কে চূর্ণ করে দেয়। এখন ভাবো, তুমি যখন কাউকে ভালোবেসে মেসেজ করো কিন্তু কোনো উত্তরই না আসে, তখন তোমার ভেতরে কেমন ভূমিকম্প ছড়ায়। রাতের ঘুম উড়ে যায়, হৃদয় বারবার ফোন চেক করে আর মস্তিষ্ক বারবার মিথ্যা আশা দেখায়। কিন্তু যখন কিছুই ঘটে না, তখন হৃদয় নিজেই প্রশ্ন করে, আমি কি এতই তুচ্ছ? আমার ভুল কোথায়? অর্থাৎ ইগনোর মানুষটাকে ভেতর থেকে খাঁ খাঁ করে দেয়। ইগনোরের সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব হল ভয়। ভয় এই যে ওই মানুষটা চিরতরে ছায়া হয়ে দূরে সরে যেতে পারে। ভয় এই যে তুমি আর কখনোই তার চোখে তোমার সিংহাসন ফিরে পাবে না। আর এই ভয় ধীরে ধীরে এক শূন্যতার অন্ধকারে বদলে যায়। তুমি বাইরে হাসো, কিন্তু ভেতর থেকে ভেঙে যেতে থাকো। তুমি শত মানুষের মাঝে বসেও একাকিত্বের আগুনে পড়ো। কিন্তু ফ্রেন্ডস, এটাই সেই মুহূর্ত, এখান থেকেই তোমাকে জাগ্রত হতে হবে। কারণ যদি তুমি এই কষ্টকে দুর্বলতা ভেবে সহ্য করতে থাকো, তাহলে সামনের মানুষটা চিরকাল তোমাকে দুর্বল ভাববে। আর যদি এই কষ্টকে অস্ত্র বানাও, তাহলে এই জ্বালাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, ইগনোর তোমাকে ধ্বংস করতে পারে, কিন্তু সেই একই ইগনোর তোমাকে এতটাই শক্তিশালী করে তুলবে যে সামনের মানুষটা তোমাকে ছাড়া শান্তিতে নিঃশ্বাসও নিতে পারবে না। আর এই আত্ম উপলব্ধি থেকেই বেরিয়ে আসে প্রথম উপায়, আর নয় ভিক্ষা, এবার রাজকীয় নীরবতা। ফ্রেন্ডস, যদি আমি তোমাকে জিজ্ঞেস করি ইগনোরের সবচেয়ে বড় কারণ কি, উত্তর চরম সরল। তুমি নিজেই সেই মানুষের কাছে অ্যাটেনশনের ভিখারি হয়ে যাও। কারণ আমরা মনে করি তার চোখে জায়গা পাওয়ার একমাত্র রাস্তা হলো বারবার মেসেজ করা, কল করা, সারাদিন তার কথাই ভাবা। কিন্তু সত্যিটা হলো উল্টো। সাইকোলজি বলছে, যে জিনিসের সরবরাহ বেশি তার মূল্য শূন্যে নেমে যায়। ভাবো তো, যদি কারো কাছে তোমার মেসেজ সব সময় পৌঁছে যায়, কল সব সময় বাজতে থাকে, তোমার উপস্থিতি সবসময় পাওয়া যায়, তাহলে সে কেন তোমাকে গুরুত্ব দেবে? কারণ তার কাছে তুমি এক সাধারণ সহজলভ্য জিনিসে পরিণত হয়েছ। অধিকাংশ মানুষই এই ধ্বংসাত্মক ভুলটাই করে বসে। সে ইগনোর করে, আর তুমি তখন ডাবল ট্রিপল মেসেজ দিয়ে ফেলো, কোথায় আছো, রিপ্লাই দিচ্ছ না কেন, আমি কি কিছু ভুল করেছি? এসব মেসেজ তার মনে একটাই বার্তা দেয়, এ মানুষটা ডেসপারেট, আর ডেসপারেট লেবেলটি তোমার আত্মাকে অপমান করে। এখন শোনো, এখানে খেলাটা উল্টাবে কিভাবে? কেউ তোমাকে ইগনোর করলে প্রথম কাজ হলো নীরবতা। হ্যাঁ, চুপ থাকা, না মেসেজ, না কল, না কোনো অভিযোগের সুর। কেন? কারণ নীরবতা মানুষকে ভাবতে বাধ্য করে। যখন তার অভ্যাস ছিল যে তুমি সব সময় প্রথমে দৌড়ে আসবে, আর হঠাৎ তুমি হাওয়া হয়ে গেলে, তখন তার মাথায় প্রশ্ন উঠবে যে হঠাৎ এমন বদল হলো কেন? এ কি আমায় হারাতে চলেছে? আর সেখান থেকেই শুরু হবে তার অস্থিরতা। মনে রেখো, অ্যাটেনশনের ভিখারি হয়েও না, বরং নিজের জীবনকে আলোর মতো সামনে রাখো। তাকে দেখাও যে তোমার জীবন তোমার নিজের হাতে গড়া। বন্ধুদের সাথে সুন্দর সময়, নিজের শখ, নিজের কাজ, নিজের স্বপ্ন। যখন তুমি নিজের জীবনে ব্যস্ত সুখী দেখাও, তখন তোমার ভেতরে এক ধরনের চুম্বক শক্তি তৈরি হয়, আর মানুষ সবসময় সেই জিনিসের দিকেই টানে যা সহজে পাওয়া যায় না। সাইকোলজির গোল্ডেন রুল হল, অভাব সৃষ্টি করে মূল্য। অর্থাৎ যে জিনিস দুর্লভ তার আকর্ষণ অপ্রতিরোধ্য। তাই যখন তুমি নিজেকে সরিয়ে নাও, নিজের অ্যাটেনশন কমিয়ে দাও, তখন সামনের মানুষটা বাধ্য হয়ে তোমার দিকে টানা হতে শুরু করে, কারণ তখন তার মনে ভয় জাগে যে আমি কি একে হারাতে চলেছি? ফ্রেন্ডস, মনে রেখো, কখনোই মনোযোগের ভিখারি হয়েও না, কারণ যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তখন সামনের মানুষটা তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর সেখান থেকে শুরু হয় তার তীক্ষ্ণ অস্থিরতা। বন্ধুরা, যদি কেউ তোমাকে ইগনোর করে থাকে, তবে এবার সময় এসেছে তাকে তার নিজের অস্ত্রেই জবাব দেওয়ার। তবে এবার পার্থক্যটা হলো, তুমি এটা করবে না রাগে, বরং ঠান্ডা মাথায়, আত্মসম্মানের সাথে। তুমি খেয়াল করেছ নিশ্চয়ই, কেউ তোমাকে ইগনোর করলে তুমি ব্যাকুল হয়ে যাও, কিন্তু যদি তুমি উল্টে তাকেই ইগনোর করো, তাহলে কি হবে? তার মাথায় দুটো চিন্তা ঘুরপাক খাবে, এটা আমার পেছনে ছুটছে না কেন? এর জীবনে কি কেউ অন্য কেউ এসে গেছে? অর্থাৎ তোমার নীরবতা আর ইগনোর তার কাছে এক বিশাল রহস্যে পরিণত হবে। সাইকোলজি বলে, মানুষ সবসময় সেই জিনিসই বেশি চায় যা সহজে পায় না। যখন তুমি তাকে ইগনোর করবে, তখন তার ভেতরে তৈরি হবে অনিরাপত্তা। সে ভাববে, এতদিন তো এটা আমার জন্যই ছিল, এখন হঠাৎ এতটা বদলে গেল কিভাবে? এই ভাবনাই তাকে অস্থির করবে আর তার ঘুম কেড়ে নেবে। এখন প্রশ্ন হলো, কিভাবে ইগনোর করবে? কাজটা স্মার্ট উপায় করতে হবে। মেসেজের উত্তর দাও অনেক দেরি করে। আগে তুমি সেকেন্ডের মধ্যেই রিপ্লাই করতে, এখন 3-4 ঘন্টা বা তারও পরে কথা বলো।
সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকো, কিন্তু তাকে ইগনোর করো। মানে স্টোরি দাও, কিন্তু তার মেসেজকে অগ্রাহ্য করো। সামনে দেখা হলে নর্মাল থেকো, অতিরিক্ত আবেগ দেখিও না। তোমার অ্যাটিটিউড হওয়া উচিত, তুমি থাকো বা না থাকো, আমার জীবন এক অদম্য উৎসব, যেখানে তোমার উপস্থিতি ঐচ্ছিক।
যখন তুমি এসব করো, তখন একটা জিনিস হয়, ক্ষমতার সিংহাসন এবার তোমার। নিয়ন্ত্রণ আর তার হাতে থাকে না, তোমার হাতে চলে আসে। যে মানুষটা তোমাকে ইগনোর করে নিজেকে শক্তিশালী ভাবছিল, এখন সেই তোমার একটি ঝলকের জন্য অপেক্ষা করবে। সবচেয়ে বড় চাল হল ইগনোর করে তাকে এই অনুভূতি দেওয়া যে তোমার দুনিয়া তাকে ছাড়াও চলছে, আর এই অনুভূতি তাকে ভেতর থেকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। সে ভাবতে শুরু করবে, যদি এটা আমার ছাড়া এত ভালো থাকতে পারে, তবে আসলে আমারই তাকে প্রয়োজন। এটাই হলো আসল বিজয়। মনে রেখো, ইগনোরের জবাব হলো ইগনোর, কিন্তু নিয়ন্ত্রণের সাথে। কারণ যখন তুমি তাকে ইগনোর করো, তার অস্থিরতা বাড়ে আর তোমার শক্তি দ্বিগুণ হয়। বন্ধুরা, এতক্ষণ আমরা শিখলাম অ্যাটেনশনের ভিখারি হইও না আর ইগনোর করে ক্ষমতা দখল করো। কিন্তু আসল খেলা তখনই শুরু হয় যখন তুমি তোমার ভ্যালু এত উঁচু করে দাও যে সে তোমাকে ইগনোর করা তো দূরের কথা, তোমাকে হারানোর ভাবনাতেই ভয় পেতে শুরু করে। সত্যিটা হলো, মানুষ সবসময় সেই জিনিসের পেছনেই ছোটে যা তার কাছে অনেক বড় মনে হয়, সেটা টাকা হোক, ক্ষমতা হোক বা সম্পর্ক। যদি সামনের মানুষটা মনে করে তোমাকে খুব সহজেই পাওয়া যাবে, তবে তোমার গুরুত্ব কোনো দিনই বাড়বে না। কিন্তু যখন তুমি তোমার জীবন, তোমার ব্যক্তিত্ব, তোমার উপস্থিতি এতটা দুর্লভ হীরা করে তুলবে যার তুলনাই হয় না, তখন সে নিজে তোমাকে পেতে চাইবে। ভ্যালু শুধু কথায় আসে না, সেটা আসে তোমার জীবনযাপনের ধরন থেকে। কাজে আর কেরিয়ারে মন দাও। যখন তুমি সফলতার পথে এগিয়ে যাও, মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমাকে সম্মান জানায়। নিজের লুক আর ব্যক্তিত্বকে শিল্পের মতো গড়ে তোলো। ফিটনেস, গ্রুমিং সব তোমার আভাকে আরও উজ্জ্বল করে। নতুন দক্ষতা শেখো। যখন তুমি শিখতে থাকো, সামনের মানুষের মনে হয় তুমি এক অবিরাম গ্রোথ, যাকে হারালে নিজেরই ক্ষতি। এসব মিলে তোমাকে এক আলাদা ক্লাসে পৌঁছে দেয়। একটা শব্দ আছে, সোশ্যাল প্রুফ। মানে যখন দুনিয়া তোমাকে লক্ষ্য করে, তোমার সঙ্গে থাকতে অধীর হয়, তখন সামনের মানুষটা আপনাতেই তোমাকে গুরুত্ব দেয়। তাই বন্ধুদের সঙ্গে সুন্দর মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় দেখাও, তোমার অ্যাক্টিভ লাইফস্টাইল শেয়ার করো, তোমার সাফল্যগুলো সামনে রাখো। যখন দুনিয়া তোমার মূল্য স্বীকার করতে শুরু করে, তখন সেই মানুষটা যে তোমাকে ইগনোর করছিল, এখন বাধ্য হয়ে আরও গভীরভাবে তোমাকে লক্ষ্য করবে। মনে রেখো, তোমার অ্যাটিটিউড হওয়া উচিত, আমি একা হলেও পরম সুখী, কিন্তু কেউ যদি আমার জীবনে আসে, তবে সে আমার জীবনের ভ্যালু বাড়াতে আসবে, কমাতে নয়। মানে কখনোই কারোর উপর নির্ভরশীল হয়ে থেকো না, কারণ যে মানুষ নিজে নিজের রাজা, সে সবসময় অন্যদের চেয়ে উঁচু দেখা দেয়। যখন তুমি নিজের ভ্যালু বাড়াও, তখন সামনের মানুষটা দুটো যন্ত্রণাদায়ক অবস্থায় পড়ে। আমি কেন একে ইগনোর করলাম? এটা তো সত্যিই স্পেশাল। এবং যদি আমি একে মিস করে ফেলি, তবে অন্য কেউ একে পেয়ে যাবে। মানে এখন খেলা পুরোপুরি উল্টে গেছে। এখন ভয় তার ভেতরে আর শক্তি তোমার ভেতরে।
ফ্রেন্ডস, মনে রেখো, মানুষ তোমার ভ্যালু তখনই বোঝে যখন তুমি নিজেই তোমার ভ্যালু আকাশে তোলো। তুমি যখন নিজেকে আপগ্রেড করো, তখন দুনিয়া তোমাকে ইগনোর করতে পারে না। মানুষকে চালায় তার মগজ নয়, তার হৃদয়। মানে সামনের মানুষটা যতই লজিক্যাল হোক, তার সিদ্ধান্ত, তার আকর্ষণ, তার অস্থিরতা সব কিছু বেরোয় ইমোশন থেকে। আর যদি তুমি শিখে যাও হৃদয়ের গোপন তারে কোন বোতাম টিপতে হবে, তবে তুমি সেই মানুষটাকে তোমার দিকে টেনে আনা আটকাতেই পারবে না। ইমোশনাল ট্রিগার হলো এমন ছোট ছোট কথা বা কাজ যা সরাসরি সামনের মানুষের সুপ্ত অনুভূতি আর স্মৃতি জাগিয়ে তোলে। যেমন কোনো বিশেষ গান যা তোমাদের গোপন মুহূর্তের কথা মনে করিয়ে দেবে, কোনো জায়গা যা তোমাদের সম্পর্কের মধুস্মৃতি বহন করে। এইসব ট্রিগার তার মস্তিষ্কে তোমার উজ্জ্বল ইমেজ জাগিয়ে তুলবে, আর সে যতই তোমাকে ইগনোর করুক, ভেতর থেকে তোমাকে মনে করতে বাধ্য হবে। সাইকোলজি বলে, নস্টালজিয়া এক মায়াবী বাঁধন যা তার মনকে ঘুমোতে দেবে না। তাই তুমি কি করতে পারো? ছোট ছোট ইঙ্গিত দাও যা তাকে পুরনো মুহূর্তের কথা মনে করিয়ে দেবে। যেমন যদি তুমি চ্যাট করো, হঠাৎ বলো, আরে সেই দিনটা মনে আছে যখন আমরা হঠাৎ বৃষ্টিতে ভিজে মিষ্টি হেসেছিলাম? ঠিক এই একটি লাইনই তার ভেতরে চাপা রেখা সব আবেগকে আবার জাগিয়ে তুলতে পারে।
ইমোশনাল ট্রিগারের দ্বিতীয় সবচেয়ে বড় উপায় হল সামনের মানুষটিকে ঘাটতির অনুভূতি করানো। মানে নিজের জীবনকে এমনভাবে দেখাও যেন তোমার উপস্থিতি তার কাছে এক হারানো সম্পদ। বন্ধুদের সঙ্গে হাসি মুখে ছবি দাও, কোনো নতুন সাফল্য পোস্ট করো, তোমার জীবনে অনাবিল আনন্দ দেখাও। এগুলো দেখে তার মনে প্রশ্ন উঠবে, আমাকে ছাড়া এত খুশি কিভাবে? আর এখান থেকেই শুরু হবে তার অস্থিরতা। মনে রেখো, সবচেয়ে বড় ইমোশনাল ট্রিগার হলো কৌতূহল। যখন তুমি সবকিছু খোলাখুলি বলো না, তখন অন্যজন আরও বেশি জানতে চায়। প্রতিটি জিনিসের ডিটেল দিও না, কিছুটা ফাঁক রেখে দাও যাতে সে নিজে আন্দাজ করে তুমি কি করছো। এই রহস্য তার ভেতরে এক অদ্ভুত টান তৈরি করে, আর সে তোমার কথা ভাবা বন্ধই করতে পারবে না। আর একটা গভীর ট্রিগার হলো হারানোর ভয়, ফিয়ার অফ লস। যখন তুমি দেখাও যে তোমার জীবনে নতুন কিছু, নতুন মানুষ, নতুন অগ্রগতি আসছে, তখন অন্যজন ভয় পেতে শুরু করে, কোথাও তুমি তাকে চিরতরে হারিয়ে ফেলছ না তো? আর মনে রেখো, মানুষ ভালোবাসার চেয়েও ভয়ের কারণে বেশি বদলায়। ইমোশনাল ট্রিগারগুলো সেই অগ্নিঅস্ত্র যা সঠিকভাবে ব্যবহার করলে সামনের মানুষ তোমাকে ইগনোর করার বদলে ভুলতেই পারবে না। তোমার স্মৃতি, তোমার মুহূর্ত, তোমার উপস্থিতি তার মনোমানসে গেঁথে যাবে, আর সেখান থেকেই শুরু হবে তার গভীর কষ্ট। সত্যি বলতে, মানুষ কোনো কিছুর আসল মূল্য বোঝে তখনই যখন সেটা তার হাতছাড়া হয়ে যায়। আর এটাই আমাদের খেলতে হবে, তার ভেতরে তোমার অভাবের তীব্র অনুভূতি জাগানো। যখন তুমি সবসময় তার চারপাশে ছিলে, সে তোমাকে স্বীকার করে নিয়েছিল, কিন্তু হঠাৎ তুমি দূরে সরে গেলে, তোমার উপস্থিতি কমে গেলে তার ভেতরে এক শূন্যতার হাহাকার তৈরি হয়, আর সেই শূন্যতাই হয়ে ওঠে তীব্র কষ্টের কারণ।
প্রথম ধাপ হল নিজের উপস্থিতি কমানো। আগে তুমি দিনে 10টা মেসেজ করতে, এখন শুধু একটা করো। আগে সবসময় কল করতে, এখন শুধু দরকার হলে করো। আগে সবসময় উপস্থিত থাকতে, এখন নিজেকে ব্যস্ত দেখাও। এই অভাব ধীরে ধীরে তাকে বুঝিয়ে দেবে তোমার উপস্থিতি কতটা জরুরি ছিল। কখনো কখনো সরাসরি কথাতেও এই অভাব দেখানো যায়, যেমন, আগে তো আমি সবসময় তোমার সঙ্গে থাকতাম, এখন হয়তো আমার তেমন সময় নেই, বা তোমার তো কিছু যায় আসে না, কিন্তু আমার অভ্যেস বদলে যাচ্ছে। এই লাইনগুলো তার মনে বারবার বাজবে আর সে ভাবতে শুরু করবে, সত্যি তো আগে এত কাছাকাছি ছিল, এখন কেন দূরে চলে গেল? আজকের দুনিয়ায় সবচেয়ে বড় অস্ত্র হলো সোশ্যাল মিডিয়া। নিজের অনুপস্থিতি বোঝাতে বন্ধুদের সঙ্গে সুন্দর মুহূর্ত শেয়ার করো, কিন্তু তাকে ট্যাগ করো না। নতুন কোনো অ্যাক্টিভিটি বা হবি দেখাও, সুখী আর ব্যস্ত জীবনের বার্তা দাও। এগুলো দেখে সে ভাববে, এ তো আমাকে ছাড়া খুশি, হয়তো আর আমার জীবনে জায়গা নেই। আর এই আঘাতই ভেতর থেকে তাকে জ্বালিয়ে দেবে। সবচেয়ে বেশি ভয় পায় মানুষ তখনই যখন ভাবে তুমি অন্য কারোর সঙ্গে বেশি খুশি। বন্ধুদের সঙ্গে হাসি খুশি ছবি দাও, নতুন কোনো গ্রুপ বা সার্কেলে যোগ দাও, দেখাও তোমার হাতে অপশান আছে। এটা দেখে তার ভেতরে জেগে উঠবে, কোথাও আমাকে রিপ্লেস তো করছে না। আর এই ভয় তার কষ্টকে তুঙ্গে পৌঁছে দেবে। অভাবের অনুভূতি করানো মানে হলো খেলার নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা। না খুব বেশি প্রকাশ করতে হবে, না পুরোপুরি অদৃশ্য হতে হবে। শুধু এতটাই করতে হবে যাতে সে তোমার অভাব অনুভব করে আর বারবার ভাবে, কেন এটা আগের মতো আমার সঙ্গে নেই। মনে রেখো, ইগনোর করা মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় অভাবের অনুভূতি। আর এই অনুভূতি তুমি তখনই জাগাতে পারবে যখন নিজের ভ্যালু নিজে বাড়াবে, নিজের উপস্থিতি কন্ট্রোল করবে আর তাকে বাধ্য করবে ভাবতে, একে হারানো মানেই আমার হারের শুরু। এখন শেষ ধাপ হলো এই পুরো খেলাকে কিভাবে শেষের রেখায় টানবে। মনে রেখো, তোমার সামনে দুটো পথ আছে। তুমি চাইলে তাকে শিক্ষা দিয়ে চিরতরে পিছনে ফেলে দিতে পারো, আবার চাইলে তাকে নিজের দিকে টেনে আনতে পারো। কিন্তু এবার শর্তগুলো তোমার হবে। দুই ক্ষেত্রেই নিয়ন্ত্রণ তোমার। আর এটাই হলো আসল মুক্তি। যখন তুমি এই সব কৌশল ব্যবহার করবে, সে আগেই কষ্টের সমুদ্রে থাকবে। এখন তোমার শুধু একটু একটু করেই বার্তা দেওয়া দরকার যে দেখ, আমি তোকে ছাড়াও আমার স্বপ্নের জীবন গড়ে তুলেছি, কিন্তু যদি আমায় পেতে চাস, এবার খেলা আমার শর্তে হবে। এই লাইনগুলো সরাসরি বলতেও হবে না, তোমার অদম্য অ্যাটিটিউড, আত্মবিশ্বাস থেকে বার্তাটা বোঝা যাবে। এখন প্রশ্ন হলো, তুমি কি তাকে আরেকটা সুযোগ দিতে চাও, নাকি শুধু তাকে কষ্ট দিয়ে নিজের জীবনে এগিয়ে যেতে চাও? সিদ্ধান্ত তোমার। তবে দুই ক্ষেত্রেই খেয়াল রেখো, যদি দ্বিতীয় সুযোগ দাও তাহলে আর কখনো নিজের ভ্যালু কমতে দিও না। আর যদি এগিয়ে যাও তাহলে দেখিয়ে দাও তাকে ছাড়া আরও শক্তিশালী, আরও বড় জীবন তুমি তৈরি করে নিয়েছ। ফ্রেন্ডস, এই পুরো যাত্রার সবচেয়ে বড় শিক্ষা হলো, কেউ তোমাকে ইগনোর করার সাহস তখনই পায় যখন তুমি নিজে তাকে সেই ক্ষমতা দাও। কিন্তু যখন তুমি নিজের মনোযোগ নিয়ন্ত্রণ করো, নিজের ভ্যালু উঁচুতে রাখো, ইমোশনাল ট্রিগার ব্যবহার করো আর অভাবের অনুভূতি করাও, তখন সেই মানুষই যে গতকাল তোমাকে ইগনোর করেছিল, আজ তোমার একটি ঝলকের জন্য তৃষ্ণার্ত হয়ে থাকবে।
এখন এটা তোমার হাতে, শুধু শুনে ছেড়ে দেবে নাকি জীবনে কাজে লাগিয়ে নিজের গল্প বদলাবে। মনে রেখো, তোমার মূল্য আকাশের তারার চেয়েও উজ্জ্বল, আর যদি কেউ তা না বোঝে, তাহলে সে তোমার জীবনের যোগ্যই নয়। আজ থেকে কখনো কারোর পেছনে দৌড়াবে না, কখনো নিজের ভ্যালু নামাবে না, কখনো নিজেকে কম ভাববে না। কারণ যখন তুমি নিজের শক্তি নিজের হাতে রাখো, তখন দুনিয়ার কোনো মানুষ তোমাকে ইগনোর করার সাহস রাখে না। তাহলে ফ্রেন্ডস, যদি এই সিরিজ ভালো লেগে থাকে, তাহলে শুধু শুনে ছেড়ে দিও না, জীবনে প্রয়োগ করো। কারণ জীবন বদলানোর সিদ্ধান্ত সবসময় ভেতর থেকে নেওয়া হয়, বাইরে থেকে নয়। যদি এই তথ্য ভালো লেগে থাকে আর তোমরা আরও এমনই আকর্ষণীয় আর প্রভাবশালী ভিডিও দেখতে চাও, তাহলে অডিও বই হেভেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। ধন্যবাদ।